আগামী 5ই ফেব্রুয়ারি 2026-এর জন্য মার্কেট বিশ্লেষণ। প্রথমে দেখব ডিএসইএক্স আজ 18 পয়েন্ট প্লাস, 712 কোটি টার্নওভার, এর মধ্যে ছিল 32 কোটি ব্লক মার্কেট ট্রানজ্যাকশন। মার্কেট 5266 পয়েন্ট। এখানে মার্কেটের কি হবে? মার্কেট এখানে দুই দিন একই জায়গাতে হেজিটেট করবে এবং তাই বলে এটা ধরে নেওয়া যাবে না যে মার্কেট এখান থেকে ডাউন হয়ে যাবে। মার্কেট এখান থেকে ডাউন হবে না, মার্কেট এখানে হেজিটেট করবে, অর্থাৎ বাড়বেও না কমবেও না, এবং টার্নওভারও এই ধরনের টার্নওভারই থাকবে। তো সুতরাং মার্কেট নিয়ে ভয়ের কিছু নেই। মার্কেট এখানে যদি বেড়ে যায়, তরতর করে যদি বেড়ে যায়, তো সেটা যেটা প্রবলেম হবে যেটা হলো মার্কেট দ্রুত এখানে ফল করবে। আর এখানে মার্কেট যখনই হেজিটেট করবে, কিছু কিছু শেয়ারের প্রাইস যেগুলো একটু বেড়েছে সেগুলো অ্যাডজাস্ট করবে, যেগুলো একটু কমে গেছে সেগুলো একটু বাড়বে, তো ব্যালেন্স করবে, প্রাইসের ব্যালেন্স করবে। যার কারণে এখানে আমরা ধরে নিতে পারি টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী আগামী দুই একটা দিন মার্কেট সেম জায়গাতে হেজিটেট করবে, টার্নওভার ভালো থাকবে, মার্কেট ডাউন হচ্ছে না। এখন দেখবো যে মার্কেট কোন ধরনের শেয়ার মার্কেটে বাড়বে বা কোন সেক্টর যাওয়া উচিত আমাদের। ব্যাংক একটা বর্তমান মার্কেটের জন্য একটা ইম্পর্টেন্ট একটা সেক্টর। ডাটা অ্যানালাইসিস অনুযায়ী ব্যাংক এখানে আরও একটা দিন স্লো থাকা কথা, অর্থাৎ হলো স্লো থাকতে পারে আরও একটা দিন বা আরও দুইটা দিন স্লো থাকতে পারে ব্যাংক। মার্কেটে গত কার্যদিবসে বলেছিলাম পাবলিক সেন্টিমেন্ট শেয়ারের মুভমেন্ট আসবে, BD Thai, Golden Sun, Fuwang food, Fuwang ceramic এ ধরনের শেয়ারে। তো আজকে সে ধরনের শেয়ারের মুভমেন্ট দেখা গিয়েছে। আগামী কার্যদিবসের জন্য দুইটা জায়গা হবে খুব ভালো জায়গা, লো পেড আপের শেয়ার এবং মিউচুয়াল ফান্ড। এই দুই জায়গা আগামী কার্যদিবসের জন্য একটা ভালো জায়গা ক্রিয়েট করে নেবে, অর্থাৎ হলো এন্ট্রি দেওয়ার মতো জায়গা। Low paid up share, mutual ফান্ডের শেয়ার, এই দুই জায়গায়। গত কার্য দিবসেও বলেছিল যে মিউচুয়াল ফান্ডের মুভমেন্ট শুরু হবে এবং আজকে বেশ কিছু মিউচুয়াল ফান্ডের ভলিউম শো মুভমেন্ট দেখা গিয়েছে। এখানে বড় যে লো পেড আপ শেয়ারগুলো আছে, সোনালিয়া, সোনালী পেপার, মাগুরা কমপ্লেক্স, মনোস্পুল, এ জাতীয় শেয়ারের মুভমেন্ট আসতে পারে, সিবিও এ ধরনের শেয়ারের মুভমেন্ট আসতে পারে। পাশাপাশি যে মিউচুয়াল ফান্ড পুরো সেক্টর ধরেই মুভমেন্ট আসবে। তো আমাদের যেটা হলো যে ব্যাংক একটু স্লো থাকতে পারে, তবে তার মানে এই না যে ব্যাংক ডাউন হয়ে যাবে। ব্যাংক এখান থেকে র্যালি করার যথেষ্ট জায়গা আছে, যথেষ্ট ভলিউম আছে, ব্যাংক এখান থেকে মুভমেন্টে যাবে। তবে এখানে দুটা দিন টোটাল মার্কেটটাই ডাটা অ্যানালাইসিস অনুযায়ী মনে হচ্ছে যে এখানে স্লো থাকবে।
হেজিটেট করবে, তার মানে এখানে ডাউন হবে না, মার্কেট ডাউন হচ্ছে না, মার্কেটের টার্নওভারও কমবে না, যেটা হবে মার্কেটের কিছু প্রাইজের ব্যালেন্স করবে এই দুইটা দিন। তো আমাদের এই যেখানে মার্কেট হেজিটেট করবে এখানে মূলত শেয়ার কিনতে হবে, এখানে দেখে দেখে জায়গা মতো শেয়ারগুলো কিনতে হবে, এখানে ভয় পেলে হবে না। এখানে যদি হেজিটেট করা অবস্থায় যদি আমরা মার্কেটে মনে করি যে মার্কেট ডাউন হয়ে যাচ্ছে সেল করে দিই, সেটা মার্কেটের জন্য যেমন খারাপ হবে, নিজের পোর্টফোলিও লসে যাবে। অর্থাৎ এখানে ডাউন হওয়ার কিছু নেই, মার্কেট টার্নওভার যে পরিমাণ বায়ার মার্কেটে আছে এটা মোটামুটি শিওর, যেটা হলো আমরা বলতে পারি যেটা অ্যাভেলেবেল বায়ার, মার্কেট এখান থেকে বাড়ার যথেষ্ট জায়গা আছে, ভয়ের কিছু নেই। যেটা করতে হবে দেখে শুনে বাই করতে হবে। অর্থাৎ হলো যখনই মার্কেট হেজিটেট করবে, বাড়বে বাড়বে না, বাড়বে বাড়বে না, এ ধরনের একটা দোদুল্যমান অবস্থা থাকবে। এখানে যদি আমরা ভয় পেয়ে শেয়ার দিয়ে দিই, সেটা মার্কেটের জন্য খারাপ, নিজের পোর্টফোলিও লসে চলে যাবে। অর্থাৎ এখানে বাই করতে হবে, দেখে শুনে বাই করতে হবে। আগামী কার্য দিবসের জন্য potential low paid up share এবং পুরো সেক্টর ধরে মিউচুয়াল ফান্ড পোটেনশিয়াল এবং ব্যাংক একটু স্লো থাকতে পারে। তো আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।